হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ একটা ফানি ভিডিও, আর এরকম ধরনের ভিডিও কিন্তু আমার চ্যানেলে নতুন। তোমরা এই ভিডিওটা দেখে জানিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে, আর ভালো লাগলে প্লিজ শেয়ার করো। আর কেউ কিন্তু এই ভিডিওটা সিরিয়াসলি নেবে না, এটা পুরোপুরি মজার ছলে কিন্তু আমরা ভিডিওটা বানিয়েছি। তাহলে চলো দেখে নাও। বাবা কত দেরি হয়ে গেল, এখনও মডেল আসছে না। এত টাইমিং দেওয়া হয়েছে তারপরেও এত লেট করলো। কি করি এখন বললাম, ফোনটাও ধরছে না। ওই তো কলিং বেল বাজছে, দেখি তো এসছে কিনা।
অনেকটা লেট হয়ে গেল গো, সরি গো, কিছু মনে করো না।
হ্যাঁ তুমি এত লেট করবে। ঠিক আছে এখন বসো, আর কি বলবো। তোমার চুলটা আছে কি ছেড়েই এসছো নাকি?
হ্যাঁ, আসলে শ্যাম্পু করে বেরিয়েছি।
তোমার পুরো ভিজা রয়েছে তো।
আজকে না আমাকে একটু চারটের মধ্যে ছেড়ে দিও। হ্যাঁ,
তুমি তো এই জাস্ট আসলে গো, এখনই করছো?
আসলে কি বলো তো, আমার একটুখানি একটু ঘুরতে যাওয়ার আছে আজকে।
আচ্ছা ঠিক আছে তুমি এসো, দাঁড়াও। ইমা তোমার চুলটা তো আঠা আঠা করছে কেন, তুমি শ্যাম্পু করোনি?
না গো, আমি একদম টাইম পাইনি, সকালে উঠতে একটু লেট হয়ে গেছিলো তো।
তোমাকে তো আগেই বলেছি এটা কি করে হয়। আমি এখন চুলটা কি করে,
হয়ে যাবে হয়ে যাবে, কিছু হবে না, অতটাও চিটচিটে নেই।
চুলটা এখন ভেজা আছে, তাহলে চলো আগে ড্রেসটা পরে নিই তারপরে। আচ্ছা তাহলে এখন তো যতক্ষণ চুলটা শুকায় আমি ড্রেস ট্রেস পরে তারপর মেকআপটা স্টার্ট করি। তাহলে
ড্রেসটা তুমি আমাকে লাস্টে পরিও না, অসুবিধা তো নেই। দিদি একটু না হিটটা কমিয়ে নিয়ে করো।
হ্যাঁ আমি জানি, না না কমই আছে, আমি ঠিক বুঝেই করছি তো।
তুমি কতই করছো, একশো আশিতে? আমার কি বলো তো, এমনি তো চুলগুলো ড্যামেজ হয়ে গেছে, তো অল্প দিলেই হয়ে যায় চুলটা না, নাহলে
ঠিক আছে তুমি আসা থেকেই তো একটার পর একটা বলেই যাচ্ছ, আমি তো জানি, আমি তো করছি নাকি।
ওরকম করে কেন বলছো দিদি, আমি তো বুঝতেই পারছো ডেলি হয় তো এরকম তো।
না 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 ঠিক আছে আমি বুঝতে পেরেছি তোমার চুলটা। আচ্ছা আচ্ছা অসুবিধা নেই, আমি ঠিক করে দেখি করবো।
ঠিক, আমাকে আয়নাটা একটু দাও না গো,
না আমি করছি তো, করিনি, দাঁড়াও এই নাও দেখো।
না একটু দেখি না আমি।
কি বাবা, তুমি এরকম অরেঞ্জ অরেঞ্জ কি করে দিয়েছো?
আরে দাঁড়াও, তুমি এত টাইম দিলে আমাকে করতে দাও, সবে তো শুরু করেছি।
না না, কেমন অরেঞ্জ কালার কেন দিচ্ছ? তুমি তো মেকআপ করছো না, অরেঞ্জ কেন দিচ্ছ?
আরে দাঁড়াও, তুমি কি তুমি সব জানো, তুমি আর আয়নাটা রাখো, পরে দেখি।
কি বাবা, তুমি তো সাদা ভূত করে দিলে আমাকে। আরে দাঁড়াও, মেকআপটা কমপ্লিট হোক না। না না, অনেক সাদা হয়ে গেছে, তুমি দেখো, আমার স্কিন কালার থেকে অনেক সাদা। এখন তো কিছুই হয়নি, কন্ট্যুরিং হবে, তাই বলে সাদা করে দিলে তুমি। আরে দাঁড়াও, তুমি আয়নাটা রাখো, একটু দাঁড়াও।
এ বাবা, এরকম পাউডার দিয়ে দিয়েছো কেন এত?
দাঁড়াও এখনো তো হয়নি, এটা হোক, এটা তো সেট,
না অনেক পাউডার দিয়ে দিয়েছো তুমি, দেখো এত পাউডার কেউ দেয় নাকি?
এটা বেসটা সেট হবে, এখন এটা বেসটা সেট হয়নি।
কি জানি কি করছো তুমি।
দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, কি লিপস্টিক পরাচ্ছ গো?
কি ব্যাপার, কেন যেটা
এই কালারটা না ভালো লাগছে না।
কি মা, তা তুমি এখানে কি ভাল লাগছে?
না এটা ভালো লাগছে, একটু ডার্কের উপর কিছু পরাও না, ওটা ভালো লাগবে।
আরে তোমার আই মেকআপটা এত লাউড করেছি আমি, তার মধ্যে যদি
হ্যাঁ বাট এই এই শেডটা যাচ্ছে না গো। তুমি আমাকে দাও না, আমি পরে নিই।
না, আরে তুমি কি মেকআপ আর্টিস্ট না আমি মেকআপ আর্টিস্ট?
আরে দাও না, আমি পরে নিচ্ছি।
তোমরা মডেলরা এমন হয়েছো না, এখন মনে হচ্ছে সব তোমরা জানো।
ও সেটা এটা এটা বেকার কথা দিদি, লিপস্টিকটা তো সবাই পরে নেয় বলো।
না তুমি দেখো না, সে ঠিক আছে তুমি পরে নাও, কিন্তু তুমি দেখো,
আচ্ছা ঠিক, তুমি তাও এই এই কালারটা চেঞ্জ করো,
এই দেখো তোমার আই মেকআপটা এত গর্জিয়াস, তার মধ্যে এখানে যদি আমি এখন ডিপ রানি লাল মেকআপ তো হয়ে গেছে।
তুমি যা ইচ্ছে করো, ওটা ভালো লাগে। হেয়ারটা করো।
আরে হেয়ারটা করতে টাইম লাগে, এখানে হেয়ার করলে তখন আবার ড্রেসটা পরতে পারবে না, এবার পরে নাও।
এখন থেকে ড্রেসটা পরে বসে থাকবো।
সে প্রথম দিয়েই তুমি বললাম ঠিক আছে, তোমার কথা শুনলাম যে না এখন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাও দাও।
হ্যাঁ হ্যাঁ, বাইরে গিয়ে
কি দিচ্ছ গো? তুমি আমাকে সিঁদুর পরিয়ে দিলে?
কেন কি হয়েছে? তোমার লুকের সাথে তো সিঁদুরটা ভালো যাচ্ছে।
এটা কি অরিজিনাল?
হ্যাঁ, নাহলে তো
তুমি জানো না বিয়ে না হলে সিঁদুর পরতে নেই?
এমা আমরা তো শুধু এরকম দিই।
না, এরকম আমি পরি না, আবির দেয় তো।
তা কি হয়েছে, এমনি আছে, দেখো কোনো অসুবিধা হবে না, তুমি ধুলেই চলে যাবে।
আমাকে তো বাড়িতে বকা দেয় এটার জন্য এবারে।
না না, তুমি ধুয়ে এখানে ধুয়ে চলে যাবে এমনি। আমি তো নিজে আগে বলতে পারিনি এখানে।
না গো, আগে থেকে তোমার একটু বলে নেওয়ার দরকার ছিল, তুমি অরিজিনাল।
অনেকক্ষণ ধরে তো অনেক কথা বললে তুমি, এবার তুমি নিজেকে দিয়ে দেখেছো এখনো? দেখোনি তো, এবার দেখো, দেখো এবার কেমন লাগছে।
দেখতে দিলে কোথায় আমাকে? ও মা, এটা আমি! খুব সুন্দর লাগছে গো,
পছন্দ হয়েছে তোমার?
খুব পছন্দ হয়েছে। কিন্তু তুমি প্রথমে ওরকম ভূতের মতো কেন করছিলে সেটাই তো আমি বুঝতে পারলাম না।
আরে ওরকম মেকআপের সবকিছুই আগে তো দেখতে হয়, প্রথমে দেখলে কি বোঝা যায়?
খুব সুন্দর হয়েছে, আমি তো চিনতেই পারছি না নিজেকে।
পুরোটা হবে তারপরে বোঝা যায়। যাক তুমি খুশি হয়েছে, এতেই আমি অনেক খুশি।